ঠাকুর বলেছেন, যার তৃষ্ণা পায় সে কি গঙ্গার জল ঘোলা বলে তখনই একটি পুকুর কেটে জল পান করতে যায়? তেমনি যার ধর্মতৃষ্ণা পায়নি সে এ ধর্ম ঠিক নয়, ও ধর্ম ঠিক, ও ধর্ম ঠিক নয়, সেই ধর্ম ঠিক, এই বলে গোলমাল করে বেড়ায়। তৃষ্ণা থাকলে অত বিচার চলে না। উনি আরও একটি গল্প বলেছেন। সে গল্পটি হলো, এক গুরু বললেন সব বস্তুই ঈশ্বর। শিষ্য তাই বুঝলেন। পথে এক বিশাল হাতি আসছে, ওপর থেকে মাহুত বলছে সরে যাও সরে যাও। শিষ্য ভাবলেন আমি কেন সরে যাব, আমি ঈশ্বর, হাতিও ঈশ্বর, সুতরাং ঈশ্বরের কাছ থেকে ঈশ্বরের অমঙ্গল হবার আশঙ্কা কোথায়? সে সরে গেল না, হাতি তাকে সুরে তুলে দূরে নিক্ষেপ করল। আহত শিষ্য গুরুর কাছে গিয়ে সব কথা বলল। গুরু বললেন, বেশ ভালোই বলেছ, তুমিও ঈশ্বর, সেই হাতিও ঈশ্বর, কিন্তু উপর থেকে মাহুতরূপে আর একজন ঈশ্বর যে তোমাকে সতর্ক করে দিচ্ছিলেন তার কথা তুমি শুনলে না কেন? এই ছিল আজকের কথামৃত। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী সারদা মায়ের জয়, জয় স্বামীজির জয়।